কতদিন কতকাল আমি এভাবে বসে আছি। রূপা, ও রূপা।
কে কে তুমি?
বহুদিনের পুরনো এক বিশাল তেঁতুল গাছ, তার ডালপালাগুলো যেন কঙ্কালের হাতের মতো চারদিকে ছড়িয়ে আছে। বাতাসের শোঁ শোঁ শব্দ মনে হয় কেউ যেন চাপা কান্না কাঁদছে।
কতদিন কতকাল আমি এভাবে বসে আছি। ওই যে দূরে সোমনাথের ঘর, কি সুন্দর আলো জ্বলছে, সন্ধ্যা প্রদীপ দিচ্ছে রূপা। আহা, শাঁখের আওয়াজ, ধূপের গন্ধ। আমারও তো এমন একটা সংসার ছিল, কিন্তু সব কেড়ে নিল ওই মড়ক। আমি মরে গেলাম, কিন্তু আমার সাধ যে মরল না। আমি সংসার চাই, আমি সোমনাথকে চাই, ওই শাশুড়ির আদর চাই। রূপা, তুই সরে যা, তোর জায়গায় আজ আমি যাব।
পেতনির চোখ দুটো ধকধক করে জ্বলে উঠল। সে ডাল থেকে পাখির পালকের মতো লঘুভাবে মাটিতে নামল। তার পায়ের স্পর্শে শুকনো পাতাগুলো যেন আর্তনাদ করে উঠল না। এক অদ্ভুত নিস্তব্ধতা গ্রাস করল জঙ্গলকে। মা, ও মা, আজ হাটে বড় ভালো কই মাছ পেয়েছিলাম। রূপাকে বলো ঝাল ঝাল করে রাঁধতে।
তোর তো শুধু খাওয়া আর খাওয়া, বউটা সারাদিন খাটছে, তার দিকে একটু খেয়াল রাখিস। ও মা, তুমি ওনাকে বকো না, উনি তো আমার জন্যই এত খাটেন।
সোমনাথ হাসল। মা মুচকি হেসে ফের জপে মন দিলেন। ছিমছাম সংসার, যেন সুখের পায়রা বাসা বেঁধেছে এখানে। কিন্তু তারা জানে না এই সুখের ওপর অশুভ নজর পড়েছে। রূপা কলসি কাঁখে জল আনতে এসেছে গ্রামের পুরনো দিঘিতে। এই দিঘিটার বদনাম আছে, তাই সাধারণত কেউ সন্ধ্যের আগে এখানে আসে না। কিন্তু আজ সোমনাথের ফিরতে দেরি হবে, তাই রূপা ভাবল জলটা তুলেই রাখি। চারপাশ কেমন যেন থমথমে, ঝিঁঝি পোকার ডাকও নেই। দিঘির জল কালো স্থির। রূপা যেই জলে কলসি ডোবালো, অমনি জলের নিচ থেকে বুদবুদ উঠতে শুরু করলো, আর বাতাসে ভেসে এলো এক তীব্র পচা ফুলের গন্ধ।
ইস, কিসের এত পচা গন্ধ!
হঠাৎ রূপার মনে হলো তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। ঘাড়ের কাছে ঠান্ডা নিঃশ্বাস। সে ধীরে ধীরে পেছনে ফিরল। তার ঠিক সামনে দাঁড়িয়ে সেই তেঁতুল গাছের পেতনি। কিন্তু এখন আর সে গাছের ডালে নেই। তার আকার এখন বিশাল, চোখ দুটো আগুনের ভাঁটার মতো জ্বলছে।
রূপা, ও রূপা।
কে কে তুমি?
আমি তোর ভাগ্য, তোর ওই সিঁথির সিঁদুর, তোর হাতের শাঁখা সব আমার চাই। তুই সরে যা।
রূপা চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বের হলো না। পেতনি তার লম্বা হাত বাড়িয়ে রূপার কপালে স্পর্শ করল। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে গেল চারপাশ। রূপা জ্ঞান হারিয়ে ঝোপের আড়ালে পড়ে গেল। আর ধোঁয়া যখন সরল, দেখা গেল সেখানে দাঁড়িয়ে আছে হুবহু আর এক রূপা। সেই একই শাড়ি, একই গয়না, শুধু তার চোখের মণি ক্ষণিকের জন্য লাল হয়ে দপদপ করে উঠল।
আজ থেকে আমি সোমনাথের বউ।
সোমনাথ গভীর ঘুমে আচ্ছন্ন। জানালার বাইরে পূর্ণিমার চাঁদ, কিন্তু মেঘে ঢাকা। ঘরের ভেতর আবছা আলো। ছদ্মবেশী রূপা বিছানায় উঠে বসল। সে সোমনাথের দিকে একদৃষ্টে তাকিয়ে রইল। সাধারণ মানুষের চোখের পলক পড়ে, কিন্তু তার পলক পড়ছে না। সে ধীরে ধীরে তার হাতটা বাড়ালো সোমনাথের গলার কাছে। নখগুলো হঠাৎ বড় হতে শুরু করলো। আবার সে হাত সরিয়ে নিল।
না, এখন না, আগে সংসারটা ভোগ করে নি, অনেক দিনের খিদে আমার।
হঠাৎ ঘরের কোণে রাখা আয়নায় তার প্রতিবিম্ব পড়ল। আয়নায় কিন্তু সুন্দরী রূপা দেখা গেল না, দেখা গেল এক কদাকার গলিত মাংসের মুখ। পেতনি খিকখিক করে হেসে উঠল। সেই হাসির শব্দে বাইরের কুকুরগুলো একযোগে ডেকে উঠল। কয়েকদিন ধরেই সোমনাথের মা লক্ষ্য করছেন বৌমা কেমন যেন বদলে গেছে। আগে রূপা স্নান করে ভিজে চুলে তুলসী তলায় জল দিত, এখন সে তুলসী গাছের ছায়াও মাড়ায় না। মা দুপুরে রান্নাঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন, ভেতর থেকে অদ্ভুত শব্দ আসছিল, যেন কোনো পশু হাড় চিবোচ্ছে। কৌতূহলে মা দরজার ফাঁক দিয়ে উঁকি দিলেন।
তিনি যা দেখলেন তাতে তার রক্ত হিম হয়ে গেল। দেখলেন চুলায় দাউ দাউ করে আগুন জ্বলছে, ভাতের হাঁড়িতে টকবক করে ফুটছে মাড়। রূপা খালি হাতে সেই ফুটন্ত ভাতের হাঁড়িতে ডুবিয়ে দিচ্ছে আর গরম ভাত মুঠো মুঠো করে মুখে পুড়ছে। তার মুখে যন্ত্রণার কোনো ছাপ নেই, বরং এক পৈশাচিক আনন্দ।
এ তো আমার রূপা নয়, এ কাকে ঘরে তুলল আমার ছেলে?
মা কাঁপতে কাঁপতে নিজের ঘরে চলে গেলেন। তিনি বুঝতে পারলেন বিপদ এখন ঘরের ভেতর। সেদিন সোমনাথ বাজার থেকে জ্যান্ত মাগুর মাছ এনেছিল। পেতনি মাছগুলো কুটতে বসল। মা আড়াল থেকে লক্ষ্য রাখছিলেন। হঠাৎ তিনি দেখলেন পেতনি মাছগুলো বঁটিতে কাটছে না। সে একটা জ্যান্ত মাগুর মাছ তুলে ধরল। মাছটা ছটফট করছে। পেতনি হা করে মাছটার মাথাটা কামড়ে ছিঁড়ে নিল। রক্ত গড়িয়ে পড়ল তার থুতনি বেয়ে। সে জিভ দিয়ে সেই রক্ত চেটে নিল।
পালা, নইলে তোকে চিবিয়ে খাবো।
বিড়ালটা ভয়ে আর্তনাদ করে ছুটে পালালো। মা আর সহ্য করতে পারলেন না। তিনি সেই রাতেই সিদ্ধান্ত নিলেন এর বিহিত করতেই হবে। রাতে সে নিজে ঘরে বসে ভাবছে,
না না, যেভাবেই হোক এই অনিষ্ট থেকে আমার ছেলের সংসারকে বাঁচাতেই হবে। কিন্তু কি করব আমি?
মা সোমনাথকে কিছু না জানিয়ে গ্রামের এক বিশ্বস্ত প্রতিবেশীকে নিয়ে সোজা চলে গেলেন শ্মশানে। সেখানে থাকেন তান্ত্রিক ভৈরবনাথ। লাল ধুতি, গলায় নরকরুটির মালা, হাতে ত্রিশূল।
বাবা, আমার সংসার ছারখার হয়ে যাচ্ছে। আমার ঘরে বউ সেজে কালনাগিনী ঢুকেছে। আমার ছেলেকে বাঁচান।
আমি দেখতে পাচ্ছি মা, তোর বউ এখন দিঘির তলায় আটকে আছে। সে বেঁচে আছে, কিন্তু তোর ঘরে যে আছে সে এক শক্তিশালী পেতনি। তার সংসারের খুব শখ, তাই সে তোর বউকে আটকে রেখেছে। কাল অমাবস্যা, কালই এর শেষ দেখব।
তান্ত্রিক মাকে একটা মন্ত্রপুত কবচ দিলেন সোমনাথের জন্য এবং কিছু সরিষা ও লোহার পেরেক দিলেন।
কাল রাতে আমি আসবো, ততক্ষণ সাবধানে থাকিস।
বাইরে ঝোড়ো হাওয়া বইছে। সোমনাথ কবচ পরে ঘুমোচ্ছে, তাই পেতনি তার ধারে কাছে ঘেঁষতে পারছে না। সে রাগে সারা ঘর পায়চারি করছে। তার হাঁটার ধরন অদ্ভুত, মাটিতে পা পড়ছে না, সে ভেসে ভেসে চলেছে। হঠাৎ উঠোন থেকে ভৈরব তান্ত্রিকের গম্ভীর হুঙ্কার ভেসে এলো।
ওরে মায়াবিনী, বেরিয়ে আয়, আ বেরিয়ে আয়, আর কতদিন ছদ্মবেশে থাকবি?
পেত্নী জানলা দিয়ে তাকালো, দেখল সোমনাথের মার তান্ত্রিক উঠোনে যজ্ঞের আগুন জ্বেলেছে। পেত্নীর সুন্দর মুখটা মুহূর্তের মধ্যে বিকৃত হয়ে গেল। সে জানালা ভেঙে উঠোনে লাফ দিল।
কেন এসেছিস তোরা? সোমনাথ আমার, এই সংসার আমার, আমি কাউকে এখানে থাকতে দেব না।
সোমনাথ শব্দ শুনে বাইরে বেরিয়ে এলো। সে তার স্ত্রীকে এই অবস্থায় দেখে পাথর হয়ে গেল। রূপা, এ কি করছো তুমি? তোমার গলার স্বর এমন কেন?
ওরে, ও তো রূপা নয় খোকা, ও এক মায়াবী রাক্ষসী। সরে আয় ওখান থেকে।
পেত্নী এবার তার আসল রূপ ধারণ করল। তার উচ্চতা বেড়ে তাল গাছের সমান হওয়ার চেষ্টা করল। গায়ের চামড়া পোড়া, দাঁতগুলো মূলোর মতো বড় বড়, চোখ দিয়ে আগুনের হলকা বের হচ্ছে। সে হাত বাড়িয়ে সোমনাথকে ধরতে গেল।
ওং হ্রিং ক্লিং পিশাচিনী বসমান স্বাহা। ওং হ্রিং ক্লিং পিশাচিনী বসমান স্বাহা।
হা হা হা, জ্বলছে, আমার গা জ্বলছে।
পেত্নী যন্ত্রণায় ছটফট করতে করতে মাটিতে পড়ে গেল। সে মাটির উপর হামাগুড়ি দিয়ে তান্ত্রিকের দিকে তেড়ে এলো। তান্ত্রিক এবার তার ত্রিশূলটা মাটির উপর গেঁথে দিলেন এবং চারপাশে আগুনের গন্ডি কেটে দিলেন।
তোর জায়গা এই সংসারে নয়, তোর জায়গা অতৃপ্ত আত্মাদের জগতে, ফিরে যা।
আমি যাব না, আমি শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম। বেঁচে থাকতে কেউ আমাকে ভালোবাসেনি, মরে গিয়েও কি আমি সংসার পাবো না? তার
মায়ায় ভুলিস না খোকা, ও আমাদের মেরে ফেলবে।
তান্ত্রিক এবার একটা বড় তামার ঘটি বের করলেন। তিনি উচ্চস্বরে মন্ত্রপাঠ করতে লাগলেন।
ওং হ্রিং ক্লিং পিশাচিনী বসমান স্বাহা। ওং হ্রিং ক্লিং পিশাচিনী বসমান স্বাহা।
না না, আমাকে বন্দি করো না।
এক প্রবল ঘূর্ণি বাতাস তৈরি হলো। পেত্নীর শরীরটা ধোঁয়ার মতো পাক খেতে খেতে সেই তামার ঘটির দিকে এগিয়ে গেল। শেষে এক বিকট চিৎকারের সাথে পেত্নী সম্পূর্ণ ধোঁয়ায় পরিণত হয়ে ঘটির ভিতর ঢুকে গেল। তান্ত্রিক তৎক্ষণাৎ ঘটির মুখটা একটা লাল শালু দিয়ে বেঁধে দিলেন আর তার উপর লোহার পেরেক গেঁথে দিলেন। চারপাশ শান্ত হয়ে গেল। ঝিঁঝি পোকার ডাক আবার শোনা গেল।
চল চল, তোর আসল বউকে আনি।
সবাই মিলে দিঘির পাড়ে গেল। দিঘির পাড়ের এক পুরনো ভাঙা ঘরে অজ্ঞান অবস্থায় পড়েছিল আসল রূপা। তার শরীর বরফের মতো ঠান্ডা, মুখ ফ্যাকাশে। সোমনাথ দৌড়ে গিয়ে রূপাকে কোলে তুলে নিলেন।
আমি কোথায়? সেই ভয়ঙ্কর মেয়েটা, সে আমাকে বলেছিল।
আর ভয় নেই, সে চলে গেছে, আমি আছি, মা আছেন।
বৌমা, কাল যা হলো তা ভুলে যাও। মনে রেখো, ভালোবাসা আর সততার জোরের কাছে কোনো অশুভ শক্তি টিকতে পারে না। তবে হ্যাঁ, আর কখনো একা একা ওই দিঘির পাড়ে যাবে না।
ভোরের আলো ফুটেছে, পাখির গানে গ্রাম আবার জেগে উঠেছে। সোমনাথের উঠোনে আবার শান্তির বাতাস বইছে।